সবাইকে নমস্কার আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কোনো বাংলাদেশের নয় বা আমি কোনোদিন বাংলাদেশেও যাইনি আর ভবিষ্যতেও যাব না কিন্তু যেটা আমরা বাংলাদেশের কথা দেখছিলাম দুঃখের ব্যাপার উনিশশো সাতচল্লিশে এই দুর্গাবাড়ি প্রতিষ্ঠিত হয় আর আজকে যখন আমি আসছি দুজন পুলিশ কনস্টেবল তারা পাহারা দিচ্ছে এই দুর্গা এটাই হচ্ছে বর্তমান রাজ্যের অবস্থা গতকাল আমি একটা ভিডিও পেয়েছিলাম সেখানে দেখা যাচ্ছে এই এই মন্দিরের চারদিকে মাইক লাগানো হয়েছে এবং সেখান থেকে দু দুবার মানুষকে আজান শোনানো হয়েছে চারদিকে শুরু হয়ে যায় আমি পরে খোঁজ খবরও নিই এবং পরে যেটা আমি বুঝতে পারলাম বা বিভিন্ন জায়গাতে খোঁজ নিয়ে বুঝতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে ঘোষণা করছিলেন ঘোষণা করছিলেন এবং সেটা মাইক আকারে শোনা যাচ্ছিল এবং সেই মুখ্যমন্ত্রী নাকি সম্ভবত আজান শুনছিলেন বা মানুষকে শোনাচ্ছিলেন এবং তার কথার মধ্যে দিয়ে পুরো আজানটাই চারদিকে ছড়িয়ে যায় এই দুর্গা বাড়ির থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মকাণ্ডের জন্য আজকে শামুকতলা বাসে আমার বিধানসভার এই দুর্গাবাড়ির থেকে আজান শুনানো হয়েছে আমার প্রশ্ন এটা নয় যে আজানটা কি করে বেরোলো বা ফুল করে গেল এখানে সম্ভবত বড়বু ছিলেন পুলিশ আধিকারিক ছিলেন এসডিও ছিলেন বড় বড় আধিকারিকরা ছিলেন তারা কেন মাইকটা অফ করলো না কন্টিনিউ কেন শোনালো তারা তো ইচ্ছা করলে পারতেন ইচ্ছা করলেই পারতেন যখন আজানটা শুরু হয়ে যায় যখন তারা বুঝতে পারছে যখন এখানকার যা যারা আছে তারা বলছিলেন যে করা যাবে না তারপরেও কিন্তু মাইক দিয়ে শোনানো হয়েছে এবং তাই নয় পরপর দুবার শোনানো হয়েছে তো এটা পুরোপুরি প্রশাসনের চক্রান্ত বলেই কিন্তু আজকে এখানে এই ঘটনাগুলো ঘটছে আজকে এখানকার যে কমিটি তাদের এই অবস্থা এখন তার মানুষ তার কাছে আর আর হেসতে চাইছে না এটা চাঁদাও দিতে চাইছে না আজকে এত বড় বাজেটের পুজো শুধুমাত্র মুখ্যমন্ত্রী কর্মকাণ্ডের জন্য কিন্তু কাণ্ডটা হয়েছে যাই হোক এটা হয়েছে হয়েছে আমরা অনেক বড় সিদ্ধান্ত চলছিলাম কিন্তু কমিটির যারা আছে তারা অনুরোধ করেছে যে কোনো ধরনের কোনো আমাদের স্টেপ না নিতে তারপরেও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মা দুর্গার এলাকাটা পুরো এলাকাটা পুরো মন্দিরটা আমরা ব্রাহ্মণ এনে পবিত্র করব তারপরে এই জল আমাদের যা করা সেটা আমরা করবো নমস্কার আমি তো অ্যাকচুয়ালি আমি শুনলাম যে একটা দুর্গাবাড়ির এত পুরোনা কালী মন্দির কালী মন্দির মন্দি তো সেখানে আজান চলেছে বা আজান শোনা গেছে এই ধরনের কথা শোনা যাচ্ছে তো এটা এখন এসে দেখছি মন্দিরের সামনে আপনারা পাহারা দিচ্ছেন মানে

আপনারা এখানে পাহারা দিতে এসেছেন বিধায়ক সাহেব জিজ্ঞেস করলো আপনারা আমাদের হিন্দুদের মন্দিরের সামনে পবিত্র মন্দিরের সামনে কেন পাহারা দিচ্ছেন এই জবটা জানতে চাইছেন সেটা তো জানে ঠিক আছে ঠিক আপনার কাজ করুন ঠিক আছে তাতে আমার কাছে যেটা আমি যেটা দেখতে পাই যে এখানে মাইক ঠাইক যে একটা আছে লাগানো আছে এবং সেই মাইকের থেকে আজানের আওয়াজ আসছে ঠিক আছে আওয়াজের মাইকের থেকে আজানের আওয়াজ আসছে এবার প্রশ্ন হলো তারপরে একটু ওরাই বললো যে ভিতর থেকেই ধরণের আওয়াজের মাইকে একটু শোনা যাচ্ছে যেটা আমাদের পক্ষে একটা দুর্গা বাড়ি যেটা উনিশশো পঁয়তাল্লিশ সালে সাতচল্লিশ সালে যার ইয়া হয়েছে প্রতিষ্ঠা হয়েছে এতদিনের সেখানে যে কারণে হোক তার দিকে মাইক লাগানো হয়েছে মাইক থেকে আগদা আজানের আওয়াজ আসছে একটা ধরুন এবার আমরা তো ভিতরেছি দাঁড়া দাঁড়া আমরা ভিতরেও ছিলাম না বাইরেও ছিলাম না একটাই তো শোনা যাচ্ছে এইবার আমাদের কথা হলো যে কি করে আওয়াজটা আসলো আমি পরে খোঁজ না যে কি ব্যাপারটা কি আছে তাতে শোনা গেলো যেটা এখান থেকে বক্তব্য দেওয়া হচ্ছিল বক্তব্য যখন দেওয়া হচ্ছিল তখন সেখান থেকে কোনো ধরনের আওয়াজ আজানটা আসছে সেই আজানের শব্দটা গেছে মানে আমি যেটা যাদের শুনলাম যে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছিলেন অথচ বক্তব্য দিচ্ছিলেন তার আদালে চলে আসছে সেটা চলে আসছে এই ধরনের ঘটনা আমি শুনতে পেলাম এবার আমার যেটা প্রশ্ন যাচ্ছে যে যখন আজানটা শুরু হলো শুরু কিন্তু শোনো আমরা যারা যেখানে ছিলাম না বা আমরা যারা কমিটির লোক নই বা আমরা যারা দেখি আমরা কিন্তু বুঝতে পারছিলাম এখান থেকে একটা আওয়াজ আসছে এবং সেটা অনেকক্ষণ ধরে চললো মানে যতক্ষণ না শেষ হয় তো আমার সরাসরি প্রশ্ন হচ্ছে যে আজান যেহেতু শুরু হয়েছে তোর সাউন্ডটা কেন কম করানো হলো না ঠিক আছে কেন বন্ধু কেন ইয়া তো এটা কিন্তু কেউ তো সেটা বলে এটা আমার এটা সব আসলে তো এইবার আসতেই পারে হয়তো কোনো ভুল একটা আওয়াজটা ফিরে গেল কিন্তু সেটা কন্টিনিউ কেন রাখা হলো যেখানে আধিকারিকরা এখানে ইয়ে আসছিল মনে হয় এসপি ছিল ওনারা কেন বন্ধ করলেন না আবার এটা শোনা হচ্ছে এবং পরেও ওটা হওয়ার পর পর আমার আওয়াজ আসছে এবার এখান থেকে কেউ আওয়াজ বলেছে আমাকে অভিযোগ করেনি আমাদের সরাসরি প্রশ্ন যে যখন আওয়াজটা এখান থেকে বেরো সোর্সটা যখন এখান থেকে তো তখন আমাদের সাউন্ডটা সেটা কেন কেন কমায়নি আপনার আজান দেখায় হচ্ছে কিন্তু বাজানো হচ্ছে তো এখান থেকে মুম্ব থেকে তো আমি বলছি আপনারা তো বুঝতে পারেননি অত সাহস পাননি বলা না আপনারা সাহস পাননি হ্যাঁ কি হচ্ছে না বুঝতে পারেননি কিন্তু যেখানে আধিকারিকরা আছে তারা কেন শোনাবো

এটা এটা তো ক্লিয়ার করে দেবো আমরা ফোন ক্লাসে শুনেন না 3 লাখ 50 হাজার টাকার বাজে আমাদের এ প্রতিমার দামে 1 লাখ 20 হাজার আর করে 40 হাজার লাইট 40 হাজার এপরে खर्चा হচ্ছে নিয়ে একবার 3 লাখ টাকার উপরে বাজে এখন আমরা টেনশনে পড়ে গেছি কারণ এই যে ঘটনাটা ঘটছে এর সাথে তো কমিটি জড়িত না না একদম বা কমিটির কেউ জড়িতও নয় এর সাথে এই ঘটনাটা ঘটার পরে জারাই গুড নিউজ টিখান থেকে যারা আবার ভাইরাল করলো ভাইরালি গড়তে আর বেশি ছড়াই দিল কিন্তু

আপনাদের কথা শোনার পর আমাদের কিন্তু এখানে বিক্ষোভ প্রদর্শন মিছিল সব করার কথা ছিল সব ছিল আর সেটা হলে কিন্তু আপনাদের আরো দাম হয়তো সব কিছু হইতো আমরা আটকে রেখেছি এখানে বিক্ষোভ হতো হিন্দু হয়ে হতো তাদের ভালো হতো না আমরা এটলিস্ট বলছি ঠিক আছে আপনাদের কথাই হলো

অন্যেরা প্রত্যেকে আসবো মন্দির জল দিয়ে পরিষ্কার ধুবো একটু ঝাড় দিবো গোবর জল ছিটাবো একদম কি